খাজুরি পায়েল এন্টারপ্রাইজ। তো দেখতেই পাচ্ছেন যে গাড়িটা কেমন ডিজাইন লেগেছে, আমাকে একটু কমেন্ট করে জানাবেন। এবং এটাতে আপনার হাওয়া ব্রেকিং সিস্টেম গাড়ি রয়েছে। অ্যান্ড দেখিয়ে দিই হাওয়া ব্রেক সিস্টেমটা পুরো। তো দেখছেন তার আপনার হাওয়া ব্রেকিং সিস্টেম, এটা পুশ করলেই ছাড়লেই পুরো হাওয়া ব্রেকিং সিস্টেম। অ্যান্ড সব থেকে আর একটা বড় ব্যাপার, তো দেখিয়ে দিই, এদিকে আসুন। তো double jack hydraulic jack system রয়েছে আপনার, পুরো এই যে ডবল জ্যাক সিস্টেম রয়েছে। তো দেখতেই পাচ্ছেন কোথাও যদি বসে যায়, মিনিমাম যদি এতটা যদি বসে যায়, তো আপনারা পুশ করলে কমসে কম পুরো গাড়ি সমেত একদম উঠে যাবে। একদম টোটালটা আমি একদম পুরো দেখিয়ে দিচ্ছি। বা ফোনটা দাও, আমি এবার ধরে নিই। তো দেখছেন পুরো ডিজাইনটা কেমন লেগেছে আমাকে একটু কমেন্ট করে জানাবেন, পুরো গাড়ির ডিজাইনটা। আমি পিছন দিকে ডিজাইনটা আমি দেখিয়ে দিই। তো জগ টক সমেত সব কিছু তোলা একদম টোটালটাই দেখাবো সব কিছু। তো দীপঙ্কর কাকুর গাড়িও রেডি চলছে, ওনারও এরকম বড় গাড়ি রেডি চলছে। অ্যান্ড চ্যানেলটা যদি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, এবং এরকম মেশিন ভ্যান যদি কারো প্রয়োজন হয় আমাকে কল করতে পারেন nine six four seven zero nine seven six three four এই নাম্বার আমাকে কল করতে পারেন। তো চলুন দেখিয়ে দেই, জ্যাকগুলো দেখাতে হবে। জ্যাক মঙ্গলদা একটু এসো। তো চলুন দেখিয়ে দিই তো গাড়িগুলো। তো মঙ্গলদা যেমন এখানে উঠে পড়েছে, তো ওনাকে বলবো একটু গাড়িটা পিছাও। হুম, ইঞ্জিনও সাউন্ড খুবই খুবই ভালো। অ্যান্ড চলুন দেখিয়ে দেই পিছন দিকে জ্যাকিং জ্যাক সিস্টেমটা কেমন, যে JCB সিস্টেম যে জ্যাক এতদিনের যে অপেক্ষায়। তো বাস থাক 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 থাক, দাঁড়াও পাল্টা দিয়ে দেই। তো দেখে নেন পুরো, চলো তুলো, একটা করে তুলো। তো দেখে দিতে পারেন। তো দেখছেন কেমন ভাবে কতটা প্রেসার ভাবে উঠছে। তুলো তুলো, বাস থাক। তো দেখছেন কমসে কম নিচে ছয় ইঞ্চি গ্যাপ হয়ে গিয়েছে পুরো। ওই দিকেরটা ওই দিকেরটা ওই দিকেরটা, তো এদিকেরটা চাকাটা দেখিয়ে দেই পুরো। দেখছেন, বাস তোলো। তো দেখতেই পাচ্ছেন। তো চ্যানেলটা যদি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, এবং এইরকম মেশিন ভ্যান যদি কারো প্রয়োজন হয় আমাকে কল করতে পারেন nine six four seven zero nine seven six three four. থাক, চাকাটা এমনি ঘুরাও, চাকাটা এমনি ঘুরাও, চাকা এমনি ঘুরাও, হ্যাঁ চাকাটা এমনি ঘুরাও, হ্যাঁ হ্যাঁ এমনি রানিং করে ঘুরাও। তো চলুন একবার দেখে দিই পুরো দুটো চাকায় একদম ফল দেখিয়ে দেই পুরো। চলো ঘুরাও। তো দেখে নেন তো কেমন হবে চাকাগুলো কেমন ঘুরছে, এদিকেরটাও দেখিয়ে দেই।
তো দেখে ব্রেক ব্রেক একদম হাওয়া ব্রেক সিস্টেম পুরো পুরো দেখে নেন। ঠিক আছে ঠিক আছে, তুলো এবার জ্যাকটা নামিয়ে দাও, দেখে নেন আরো একবার জ্যাকিং সিস্টেমটা দেখে নেন। তুলো, বাস ওদিকেরটা নামিয়ে দাও। তো দেখছেন কেমন ভাবে টানছে অ্যান্ড ঠেলছে কেমন করে। হাইড্রোলিকটা তুলো, হাইড্রোলিকটা, হাইড্রোলিক হাইড্রোলিকটা তুলো সুদীপ, হাইড্রোলিকটা। বাস থাক থাক থাক। চ্যানেলটা যদি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং এইরকম মেশিন ম্যান যদি কারো প্রয়োজন হয় আমাকে কল করতে পারেন nine six four seven zero nine seven six three four. তো পিছন দিকে জ্যাকগুলো কেমন লেগেছে একটু আমাকে কমেন্ট করে জানাবেন। অ্যান্ড চলুন দেখিয়ে দেই এর যেমন ফিচার্সগুলো, তো যেমন ফিচার্সগুলো দেখিয়ে দিই পুরো আপনাদের, কারণ হরেন টরেনগুলো চালিয়ে দেখিয়ে দিই। বাস আর না না, যেমন ডবল কান যেন খারাপ হয়ে যাবে। তো আগলের দিকে যেমন ডবল হরেন আছে, এটা যেমন শাঁখ হরেন, এটা যেমন এই হরেন, আর ব্যাক গিয়ার দিলে যেমন আওয়াজ হয়, তো ব্যাক গিয়ারে যেমন একটা আওয়াজ হয় এটা, তো ব্যাক গিয়ার দিলেই এটা ব্যাকে গেলে। অ্যান্ড লাইটগুলো একটু জ্বালিয়ে দেখো, তো লাইটগুলো সব দেখিয়ে দিই। বন্ধ করো, বন্ধ, ব্যাক নিউট্রাল করো। তো সব কিছু দেখিয়ে দিই পুরো, পুরো অল ডিজাইন পুরো গাড়ির। লাইট গঞ্জের দা পিছন দিকে লাইটগুলো।
তো ডিজাইনটাও কেমন লেগেছে একটু কমেন্ট করে জানাবেন। এটা হাওয়া ব্রেকটা একটু প্রেস করে দেখিয়ে দিই। হাওয়া ব্রেক, হাওয়া ব্রেকের এটা তো একটু নোংরা হয়ে গিয়েছে, তো যেহেতু কাদা দেখতে পাচ্ছেন এখানটাতে। অ্যান্ড চলুন ভিতরে গাড়িগুলো দেখিয়ে দিই ভিতরে। তো ভিতরের কাজের কি কেমন পরিস্থিতি চলুন দেখিয়ে দিই। অ্যান্ড এখানে যেমন আপনার এই গাড়িটা যেমন রেডি হয়ে গিয়েছে, গাড়িটা সেম গাড়ি, ওই যে গাড়ি দেখছেন আপনারা পুরো সেম গাড়ি, পুরো এটাও রেডি চলছে পুরো। তো এটাও আপনারা পুরো কাল পরশুর মধ্যে এটা প্রাইমারে বেরোবে। অ্যান্ড এটাও যেমন আপনার যাচ্ছে হলদিয়া লাইন যাচ্ছে, এটা এয়ার ব্রেকিং সিস্টেম যাচ্ছে, পিছন দিকে জ্যাক সিস্টেম না, তো এয়ার ব্রেকিং সিস্টেম। তো পুরো এটাও দেখে নেন, পুরো এটাও রেডি হয়ে গিয়েছিল, ডালার মাল টাল সব টোটালটাই কাটা মানে কাটিং রেডি হয়ে মানে হয়ে গিয়েছে কাটিং। অ্যান্ড এটাও আজ রাত্রে থেকে পুরো ডালা কমপ্লিট হবে। অ্যান্ড আরেকটা দেখিয়ে দিই, এটা যেমন বর্ধমান যাবে গাড়িটা, এই বর্ধমানে গিয়ার লাইন টাইনগুলো রেডি চলছে, তো গিয়ার লাইন হয়ে গেলে আরও ক্লাচ লাইনটা কমপ্লিট হয়ে যাবে। তো চলুন গাড়িটা চালানো হচ্ছে, তো দেখে নেন। হ্যাঁ ডোডো, তো এটা আমার ডোডো, আসো পিছিয়ে আসো। অ্যান্ড দেখে নেন কেমন ব্রেকিং সিস্টেম, কেমন গাড়ি, যে সব দিকে যে এয়ার ব্রেক, যে গাড়ি যে কতটা ব্রেক পাওয়ার হতে পারে, চলুন দেখিয়ে নেন। তো বলছিলাম যে ব্যাক দিলেই যেটা আসে। তো চ্যানেলটা যদি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, এবং এইরকম মেশিন ম্যান যদি কারো প্রয়োজন হয় আমাকে কল করতে পারেন, nine six four seven zero nine seven six three four এই নাম্বারে আমাকে কল করতে পারেন। ব্রেকটা দেখাও, ব্রেক ব্রেক রানিংয়ে গিয়ে। তো ব্রেক দেখছেন কেমন, এয়ার ব্রেকের কতটা পাওয়ার দেখছেন। তো ঠিক আছে, চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। তো এইরকম মেশিন ম্যান যদি কারো প্রয়োজন হয় আমাকে কল করতে পারেন, nine six four seven zero nine seven six three four এই নাম্বারে আমাকে কল করবেন। তো ঠিক আছে, আমি এখানে ব্লগটা শেষ করছি।